চিনি, আর চিনি, এই নে। চুনু, ও চুনু, ও চুনু, আয়, এনে আয়, এসো আমার কাছে এসো। চিনুমণির আজকে খুব রাগ হয়েছে, কেন আমি দাদা আর দিদিকে আদর করেছি, আমার চুনুকে কেন আদর করিনি? দেখছো দেখছো অবস্থাটা দেখছো? আমার চুনুকে সবসময় নিয়ে আদর করতে হবে। আচ্ছা তোমরাই বলো বন্ধুরা, ছেলে মেয়ে আগের না আমার চুনু আগে? কোনটা আমার আগে? আমার সব থেকে ছোট্ট চুনু, আমার চুনু আগে। আসলে হয়েছে কি বলতো, আজকে ছেলে একটু বায়না করেছিল আমার কাছে শোবে, ওই দেখে মেয়েও বায়না করলো আমার কাছে শোবে। দুজনে যখন আমার পাশে শুয়েছে তখন আমার চিনুমুনি কোথায় ছিল দৌড়ে চলে এসছে। এবার বিছানায় যেহেতু ওকে তুলিনি, ব্যাস অভিমানের একশেষ অবস্থা। তারপরে আবার ওদেরকে ছেড়ে আমার চুনুমুনিকে নিয়ে আদর করতে হলো। এই দেখো চুনু, ও চুনু, তোমায় আদর করিনি? আচ্ছা এবার থেকে ওদেরকে কাউকে নেবো না, তোমাকেই নেবো, ঠিক আছে? তোমাকেই আদর করবো, ঠিক আছে? ওদের আর কাউকে নেবো না কোলে, তুমি আমার পাশে শোবে, হ্যাঁ? আর কাউকে নেবো না, ওরা খুব দুষ্টু, তোমাকে উঠতে দেয়নি, খুব দুষ্টু করেছে। এবার থেকে তুমি শোবে আমার পাশে, ঠিক আছে চুনু? চলো। একটুখানি গরম গরম গ্রিন টি খেলাম, মানে এত মাথাটায় ও একটু ধরেছিল, ওই জন্য ভাবলাম না একটুখানি গ্রিন টি করে খাই। আর এদিকে দেখো চিনুমণি চুপটি করে শুয়ে আছে। অনেকক্ষণ ধরে আদর করলাম তবে সে শান্ত হলো, বুঝলে কি অবস্থা। চাটা বড্ড গরম। যতক্ষণ না পর্যন্ত আমি ওকে নিয়ে আদর করলাম ততক্ষণ পর্যন্ত তিনি শান্ত হলেন না। অবশেষে এখন শান্ত হয়ে চুপটি করে শুয়ে আছে। আর আমি এদিকে এক কাপ গ্রিন টি বানিয়ে নিলাম।
সেই অনেকক্ষণ ধরে বারান্দায় দাঁড়িয়ে আছি আর তাল ঠুকে যাচ্ছি যে আজকে রাত্রিরে কী ডিনার বানাবো, ভেবেই পাচ্ছি না। সবাই সবটা খেতে চায় না, পটল আলুর তরকারি করলে তো রে রে করে তেড়ে আসবে, কুমড়োও খাবে না। কী যে করি ভেবে ভেবে ঠিকই করতে পারছি না। ওই জন্য এখানে দাঁড়িয়ে আছি আর চিন্তা করে যাচ্ছি যে কি রান্নাটা করব। কি বলতো, রুটিটা যেমন তেমন করে নেওয়া যায়, কিন্তু তার সাথে তরকারি ওদের একটু মুখরোচক চাই। তাই জন্য ভাবছি যে কি করব।
চলো পরে আসছি তোমাদের সাথে।
অনেক ভাবনার পর আমি একটা জিনিস ভেবে পেলাম যে আজকে আমি কি রান্না করব। কি বলো তো? তড়কা। দেখলাম যে এই একটা জিনিসই খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর ওদেরও খেতে ভালো লাগবে। তাহলে চলো আমি ঝটপট রাতের ডিনারটা তৈরি করে নিই। এই দেখেছো, চিনুমুনিও চলে এসছে। এই দেখো, এই দেখো, রাস্তা দিয়ে কারুর যাওয়ার উপায় নেই, উনি ভাউ ভাউ করে চিৎকার করবে। আর আমার ওই জন্য বারান্দায় দাঁড়ানো যায় না, সবাই ওপর দিকে তাকিয়ে থাকে। দেখছো? এই দেখো। তাহলে চলো রাত্রে ডিনারটা তাড়াতাড়ি করে বানিয়ে নিই। আজকে তোমাদেরকে দেখাবো আমার সাথে এই রান্নাঘরের সঙ্গী কে থাকে সকালে আর রাতে। দুবেলা যখন রান্না করি, এই নিত্য রান্নার সময় আমার সঙ্গে সব থেকে ভালো সঙ্গী কে থাকে তোমরাও দেখতে থাকো, কেমন?
রিঙ্কি আর বাবু গেছে ছাতে, চিনিকেও নিয়ে গিয়েছিল। এবার ওর ঘোরাবেড়া হয়ে গেছে, ওকে নিচে নামিয়ে দিয়েছে। এবারে ওরা দুজন উপরে রয়েছে। আর এর অবস্থা দেখো, কেন ওকে নামিয়ে দেওয়া হয়েছে, ওই জন্য ও এখানে বসে আছে ছুট্টি করে। কেন ওকে ওরা নেয়নি ওর সাথে দলে, তাই জন্য ও এখানে চুপ করে বসে আছে, কখন ওরা নামবে কখন আসবে, কি মুশকিল। ও চিনি, তোমাকে নেয়নি? চুনু তোমাকে নেয়নি? দেখছো, তাকাচ্ছেও না, মুখও তুলছে না, চুপ করে বসে আছে। আজকে আমি যাইনি, আজকে ওরা দুজন গেছে ওকে নিয়ে। আর এর অবস্থাটা দেখো, কি কাণ্ড। আয় চলে আয় চুনু, আয় চলে আয়, ওরা নেবে আসবে পরে, চলে আয় চুনু। ও বাবা, এ আসবে না। আর এখন বাজে হচ্ছে 9:20 হয়ে গেছে। আমি আজকে বানাবো একটুখানি তড়কা, ওই জন্য এই যে ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি, ফ্রাইং প্যানটাও গরম হয়ে গেছে। এবার ঝটপট করে বানিয়ে ফেলি তড়কাগুলো। এখানে সব কাটাকুটি রেডি। ব্যাস চলো তাহলে পরে আসছি। একদিকে হচ্ছে রান্না, রসুন ভেজে পেঁয়াজ ভেজে তরকাটা রান্না করব, তরকাটা। আর এই রান্না করার সময় কি সকাল কি রাত, আমার নিত্যদিনের সঙ্গী হচ্ছে এই দেখো, এইটা বোটের এই স্পিকারটা।
এইটার মধ্যে করে আমি এই বোটের এই মিউজিক সিস্টেমটা চালিয়ে দিই। আর এইখানে কি হয়, গল্প হয়, আর গল্প শুনতে শুনতে আমি আমার রান্নার কাজগুলোও করি। এবার যেহেতু আমি এখন ভিডিও রেকর্ডিং করছি, তাই গল্পটা এখন চালানো যাচ্ছে না, এইটাকে অফ করতে হবে, তবে গল্পটা চলবে। তো দেখতে দেখতে তোমাদের সাথে গল্প করতে করতে পেঁয়াজটা মোটামুটি একটু ভাজা হবে। এটা ভাজা হলে দুটো ডিম দেব, এই যে ডিম দুটো দেবো, আজকে এক তরকা হবে। গরমের মধ্যে যে কি তরকারি বানাবো রোজ, এই রাতের দিকটায় খুব সমস্যা হয়। সকালের দিকে যাওয়া বা হয়ে যায়, কিন্তু রাতের দিকে সমস্যাটা খুবই হয় যে কি তরকারি খাবে রুটি দিয়ে, এটা ভাবতে না প্রচণ্ড বিরক্তও লাগে। আজকে এর এটা পছন্দ না, কাল ওটা পছন্দ না। এবার আলু পটল এরা খাবে না, কুমড়োর তরকারি এরা খাবে না, অনেক ঝামেলাও আছে জানো তো। যাই হোক, আমারও বা ওসব নেই, যা দেবে তাই দিয়ে খেয়ে নেব, কিন্তু এদের অনেক ঝামেলা। এদের একটুখানি বেশ মুখরোচক খাবার টাবার হলে ভালো লাগে। একটাই তরকারি খাবে রুটি দিয়ে, কিন্তু তরকারিটা যেন একটু ভালো হয়। তো ওই জন্য আজকে ভাবলাম কি করব না, একটুখানি তরকারি রান্না করে নিই, এক তরকা, ওই দিয়ে রুটি ওদের খাওয়া হয়ে যাবে। তো গল্পটা চালাই, গল্প শুনতে শুনতে আমার এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে চলো পরে আসছি তোমাদের সাথে আবার, কেমন? তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো তৈরি হয়ে গেল তরকা, এগ তরকা। আমার এই ভিডিওটা আজকে এই পর্যন্ত রইল। এই ভিডিও কেমন লাগলো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানিও। আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, আজকে আসি তাহলে, টাটা টাটা। কেমন হয়েছে বলবে তো বন্ধুরা তরকাটা দেখতে।
हिसाब से मैं आप ये फील्ड पोजीशन देखते हैं।